নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুরভরা করলা বা করলার পকোড়া। তাই করলাগুলোকে আমি ধুয়ে বীজগুলো ফেলে এরকম সরু সরু করে আর লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটা করলা নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ। তারপর এটাকে আমি পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, যাতে নুনটা করলার সাথে মিশে যায় আর করলা যে তেতোটা সেটা যেন জলের সাথে বেরিয়ে যায়। নুন দিয়েছি তাই করলা থেকে জল কাটবে আর করলার তেতোটা কমে যাবে। আপনারা যারা হয়তো করলা খেতে তেমন পছন্দ করেন না, করলা তেতো পেতে পছন্দ করেন না, নিশ্চয়ই এভাবে করলাকে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখে দেন। এখানে একটা ভাজা মশলা আমি তৈরি করব। তার জন্য ধনে, মৌরি, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। তারপর হামালদিস্তাতে গুঁড়ো করে নেব একটু দানা দানা করে। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে, যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর আমি ভাজা মশলা তৈরি করার সময় সব সময় নুন দিয়ে করি, এতে প্রতিটা সব মশলা খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন তরকারি নুনটা একটু কম দেওয়া হয়, কারণ এই গুঁড়ো মশলার মধ্যে নুনটা থাকছে। এটা আমি হামালদিস্তায় ঢেলে নিলাম। তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। আর যেসব বন্ধুরা এখনও একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমি এখানে দুটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি চটকে নিচ্ছি। আর যেসব বন্ধুরা এইসব ভিডিওটি দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করব যেন একটি সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যান। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি কিছু মশলা মেশাবো। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে আমি হাফ চামচ নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর আলু মাখার জন্য আমরা যে তেল ব্যবহার করি সেই তেল। তবে বলে রাখি, মশলার মধ্যে কিন্তু নুন আছে, সেই হিসাব করে বাকি নুনটা দিতে হবে। এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি হাতের সাহায্যে আলু মাখার মতন করে মেখে নেব। খুব বেশি মশলা দিয়ে যে বানাবো তা নয়, স্বাদের একটু টেস্ট টেস্টি করার জন্য এখানে আমি আমচুর পাউডার নিয়ে নিচ্ছি। ছোট্ট চামচের এক চামচ আমচুর পাউডার নিয়ে নিলাম। আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাও দেওয়া যেতে পারে। তারপর এটাকে এরপর ভালো করে মেখে নেব। নুনটা একটু কম হয়েছিল, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। করলার জলটাকে গেলে ফেলে দিয়েছি। এরপর এই মাখা আলু থেকে অল্প অল্প করে তুলে নিয়ে করলার ভেতরে আমি ভরে দেব, ঠিক এইভাবে। দেখুন সুন্দরভাবে আটকে রয়ে যাবে। এভাবে আমি সবগুলোই গড়ে নেব।
এখানে বেসনের গণেশ বেসন নিয়েছি। গণেশ বেসনে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে আমি আন্দাজ করে এক কাপ বেসন নিয়ে নিলাম। এরপর যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটা হাফ চামচ দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেব। আর মুচমুচে হবার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ। তারপর এটা খুব ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর কালারের জন্য সামান্য হলুদ দিলাম। একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তারপর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি রাইস বার্ন অয়েল নিয়েছি, আপনারা যে কোনো তেল নিতে পারেন, সর্ষের তেলও সুন্দর হয়। এরপর ব্যাটারের মধ্যে আমি এই পুর ভরা করলাগুলো দিয়ে দিলাম। তারপর এটাকে উল্টে পাল্টে ব্যাটারে ডুবিয়ে আমি গরম তেলে দিয়ে দেব। ঠিক এইভাবে দেখুন সুন্দরভাবে ব্যাটারটা আটকে গেছে। ঠিক এই রকম করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর একটা কাঁটা চামচে করে নিয়ে মুছে মুছে আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করছি। এরপর বাটির গায়ে আমি অতিরিক্ত ব্যাটারটা মুছে নেব। এইভাবে আমি পুরভরা করলা সবগুলোই ভেজে নেব। আর দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, একদম সুন্দর একটা করলা আর আলুর মধ্যে একটা খোল তৈরি হয়ে যাবে। আপনারা দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক দিয়ে দেবেন। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সব সময় করলা ভাজা, করলা সেদ্ধ, করলা ভাতে, করলার ভর্তা না করে এইভাবে করলার পকোড়া একদিন বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। এবং এইভাবে বানিয়ে দিলে বাড়ির সবাই দেখবেন বারবার অনুরোধ করবে এইভাবে করলার রেসিপিটি বানাতে। আর যেসব বাড়ির সদস্যরা করলা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু সুন্দরভাবে করলা খেয়ে নেবে। আর বাড়ির বাচ্চারা তো অবশ্যই এইভাবে দিলে করলা খাবে। এবং করলা যে কতটা উপকারী সেটা আপনারা সবাই জানেন। তাই একটু করে তেতো এই গরমকালে খাওয়া খুবই দরকার। তাই সকাল সকাল বা গরম ভাতের সাথে এভাবে করলার পকোড়ে বাড়িয়ে বানিয়ে খান আর সুন্দর করে একটা মতামত কমেন্ট বক্সে রেখে যান। আমি আজ তাহলে এই পর্যন্তই। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানালে আমার খুব ভালো লাগবে।